ইফতারের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়েছে, সবাইকে ইফতার দিবে। এই যে ওনারা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতেছে, সবার সামনে প্লাস্টিক বিছাই দিছে। প্রত্যেকটা এটাকে কি বলি আমরা, সবাই যে লাইন ধরে বসে এটাকে কি বলি?
দাস্তারখানা, এটা দাস্তারখানা।
না, নট দাস্তারখানা। আচ্ছা যাই হোক, না এই যে আমরা নামাজের সময় সবাই একটা লাইনে বসে, কাতার কাতার কাতার, প্রত্যেকটা কাতারের সামনেই একটা করে প্লাস্টিক বিছাই দিছে।
চামাক কাতার,
ওই যে সামনে সার্ভ করা হচ্ছে, ওই যে প্রত্যেকটা জায়গায় আছে, সব জায়গায় দেওয়া হচ্ছে। এই যে জুব্বা পরা যে লোকটা দাঁড়ালো, জুব্বা পরা, কোট পরা এবং পাশে যে লোকটা আছে ওনারা এগুলোর অ্যারেঞ্জমেন্ট করতেছে। একটু পরেই ফুড ডিস্ট্রিবিউট করা হবে। আর জমজমের পানি আশেপাশেই থাকে, ওই যে জারগুলো দেখা যাচ্ছে ওইখানে কোনায়, ওইখানেই জমজমের পানি থাকে। এই সাইডেও আছে জার। আল্লাহর অশেষ রহমত যে আমরা সোমবারে এই ইফতারটাতে শরীক হইতে পারছি। বৃহস্পতিবার আসছিলাম, কিন্তু আসলে আমরা জানতাম না যে বৃহস্পতিবার এখানে সোমবার বা বৃহস্পতিবার এই ইফতার দেয়। তো আজকে আমরা এখানে এই ইফতারে শরীক হওয়ার জন্য আমরা এখানে ওয়েট করতেছি। ইয়াদ,
ওরা কিন্তু কোনো ভারী ইফতার দেয় না। হ্যাঁ,
যা পাবো তা আলহামদুলিল্লাহ।
তুই কি চাস?
আমি চাই বিরিয়ানি টাইপের কোনো কিছু, বাট আমি জানি এরা বন দিবে, খিচুড় দিবে।
আরে আমরা তো বাংলাদেশিরা ইফতারে গরুর মতো খাই, মানে এত বেশি খাওয়া মনে হয় ইফতারে আর কোনো দেশে খায় না।
উনি অ্যারেঞ্জমেন্টের সাথে জড়িত, ওনারা এখানকার দায়িত্বে আছেন, ওনারা দিচ্ছেন, খাবার দিচ্ছেন।
আমরা বাংলাদেশিরা যারা ইফতারে অনেক বেশি খাবার খেয়ে থাকি তাদের কাছে এই তিনটা আইটেম অনেক কম মনে হতে পারে।
খেজুর আছে, একটা দই আছে।
এই ইফতারটা খাওয়ার পরে আমার অনেক কমফোর্ট ফিল হচ্ছিল, আমার কোনো অস্বস্তি লাগছিল না বা আমি কোনো গ্যাসের কোনো প্রবলেম ফেস করিনি। হ্যাঁ, যার কারণে আমার কাছে মনে হয়েছে এই ইফতারটা বেস্ট ছিল এখন পর্যন্ত খাওয়া ইফতারের মধ্যে। আর ওদের যে দইটা আছে, এই দইটার সাথে একটা মশলা দেয়, মশলাটা মিক্স করে দইটা খেতে হয় যাতে দইটার টেস্টটা আরো বেড়ে যায়। যারা যারা মসজিদে নববীতে ইফতার করতে চান তারা খেয়াল রাখবেন, সোমবার এবং বৃহস্পতিবার এই দুটা দিন এখানে ইফতার করানো হয়।
একটা বান আর কি।
একটা বান, এখানে একটা ইয়োগার্ট, আর এখানে কিছু খেজুর।
হুম, খেজুর। হ্যাপি?
Very happy. আলহামদুলিল্লাহ, আল্লাহ দাদে।
হ্যাঁ, আমাদের ঠিক সামনেই হচ্ছে নবীজির রওজা। ওনার রওজার সামনে বসে ইফতার করবো আমরা ইনশাল্লাহ।
সবাই আমরা মাগরিবের আজানের জন্য ওয়েট করছিলাম, আর যে যার স্থান থেকে ইফতারগুলো একটু দেখছিল, অনেকেই আসছে এখানে বাহির থেকে। সো এই ধরনের ইফতার আগে আসলে তারাও হয়তো বা দেখেনি, এই জন্যই সবাই একটু নেড়ে চেড়ে দেখছিল আর কি, আমরাও দেখছিলাম।
কেমন ভালো ছিল? কোনটা টেস্ট সবচেয়ে ভালো, কোনটা?
দই, ইয়োগার্ট,
হ্যাঁ, কি জানি একটা মিশাইছে না ইয়োগার্টের সাথে, কি ছিল?
Arabic masala.
এই এখনই একজন এসে চা দিচ্ছেন, চা সার্ভ করছেন উনি আমাদেরকে সবাইকে। সবাইকে জিজ্ঞেস করতেছিল কার কার লাগবে না লাগবে, কাপ নিয়ে আসছে অনেকগুলো একসাথে, চা দিচ্ছে। চায়ের টেস্ট কেমন ছিল ইয়ার?
Awesome.
হ্যাঁ, কেমন ছিল?
খুবই মজা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।